তিনটে ইবাদতের মাধ্যমে তোমার ফাঁকের সব সগীরা গুনাহ মাফ করা হবে। এর জন্য তওবা করা লাগবে না, এর জন্য তওবা করা লাগবে না। এক নম্বরে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেক দুই নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ হবে সব সগীরা গুনাহ দুই নামাজে খেয়ে ফেলে। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বরে আল জুমুআ তুইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়েছেন, আজকে গেল রবিবার, আগামী 4 দিন পরে আসবে আবার জুমার নামাজ। হুজুর বলেন ওয়াল জুমুআ তুইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়েছো, আগামী জুমায় আবার নামাজ পড়বা, মাঝখানে 6 দিনে যত সগীরা গুনাহ হবে সব দুই জুমায় শেষ করে দেয়। তিন নম্বর ইবাদত রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছো বান্দা, আগামী রমজানে আবার রোজা রাখবা, বেঁচে থাকলে নিয়ত আছে রোজা রাখবো। এই দুই রমজানের মাঝখানে 11 মাস, কয় মাস? মোট বছর, বছরে 12 মাস, রমজান বাদ দিলে 11 মাস, রমজান টু রমজান মাঝখানে 11 মাস। এর এই 11 মাসে যত যুবক আবার দিক, যদি কয় বাদাম দেওয়া হবে তাহলে শুনে লাভাইয়ে গোপাল বিড়ি দেবো, লাভ দিয়ে চলে আসবে। ভালো দিয়ে শোনো। রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছ, আগামী রমজানে আবার রোজা রাখবা, মাঝখানে 11 মাসে সগীরা গুনাহ হতে পারে কিনা? জোরে বলেন পারে। এর থেকে কোনো তওবা করা লাগবে না। দুইটা রমজানে রোজা রাখলে মাঝখানের 11 মাসের সব সগীরা গুনাহ মাফ। শর্ত হলো ইনতাজতানিবু কাবায়ের, ইনতাজতানিবু কাবায়ের, যদি আপনি কবিরা গুনাহ ছাড়েন তাহলে এই ইবাদতের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হবে। ওদিকে আপনি পাইকারি দরে কবিরা গুনাহ করে যাচ্ছেন, আবার এই দুই তিন প্রকারের ইবাদত করতেছেন, এই তিন প্রকারের ইবাদতে তখন কার্যকারী হবে না, মাঝখানের সগীরা মাফ হবে না। শর্ত হলো কবিরা আপনার ছাড়তে হবে, এরপরে তিন প্রকারের ইবাদত, মাঝখানের গ্যাপের সব সগীরা গুনাহ মাফ। বাঙালিরা বড় চালাক, কয় দুই রমজানে রোজা রাখলে যদি মাঝখানের 11 মাসের সগীরা গুনাহ মাফ হয়, তাই তো ওক্তীয় নামাজও তার পেটের মধ্যে আছে, অত পড়া লাগে না, জুমন নামাজও তো 11 মাসের মধ্যে। আরে দুই রমজানের রোজা রাখলে 11 মাসের সগীরা গুনাহ মাফ, তার মাঝে জুমন নামাজ আর ওক্তীয় নামাজ তো লাগতেছে না। হুজুর কয় তোমার চাইতে আমরা চালাক কম না, আমি ইবাদতের সিরিয়ালটা রাখছি কি, দুই রমজানে কাজ করার জন্য মাঝখানে লাগবে 52টা জুমা, দুই জুমায় কাজ করার জন্য লাগবে মাঝখানে 7 দিনে বা 6 দিনে 5 ওয়াক্ত নামাজ।
আগে রাখছি নামাজ। যদি তোমার আমল নামায় 5 ওয়াক্ত নামাজ থাকে, তাহলে নামাজের মাঝখানের গুনাহ মাপের সাথে সাথে দুইটা জুমা তোমার কাজে আসবে। এবার দুইটা জুমা, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ, এই দুই প্রকার ইবাদত যদি তোমার আমল নামায় থাকে, তাহলে দুই রমজান কার্যকারী হবে। যদি এই ইবাদত না থাকে, তাহলে দুই রমজান ফেল। যদি দুই জুমা না থাকে, যদি 5 ওয়াক্ত নামাজ না থাকে, তাহলে দুই জুমাও আকেজো, অত কাজ হবে না। ভালো করে বুঝে নিতে হবে। 5 ওয়াক্ত নামাজ যদি থাকে, তাহলে সাথে দুই জুমা আরো উপকারী হবে। দুই জুমা আর মাঝখানে 5 ওয়াক্ত নামাজ যদি থাকে, দুই রমজান আরো কার্যকারী। যদি কোনো বান্দা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়ে আর রমজানের রোজার দুই জুমাগুলো ঠিক করে আদায় করে, রমজান মাসে রোজা রাখে, ওই লোকটার আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকে না। শর্ত হলো ইনতাজতানিবু কাবায়ের, কবিরা গুনাহ আপনাকে বুঝে ছেড়ে দিতে হবে। বুঝেন নাই? কি ছাড়তে হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে হুজুর বসে বয়ান করতেছেন। এর মধ্যে হুজুর বলেন, পাঁচটা কথা বলবো, কে নিবা? নিজে আমল করবা, অন্যরা শিখাই দিবা, তারা আমল করবে। এই জায়গা হযরত আবু হুরায়রা দাঁড়াইলেন, ফাআখাযা বিয়াদি, আবু হুরায়রা কা হুজুর আমার হাত ধরে বসছে, আমার হাত ধরে বসছে, ফাআদ্দাহুন্না ফিহা, এই পাঁচটা কথা আমার হাতের মধ্যে গুনছে, পাঁচ আঙ্গুলি পাঁচটা। তো ধরিয়া সর্বপ্রথম বলে ইত্তাকিল মাহারিম, যত হারাম আছে সব হারাম কবিরা গুনাহ, যত হারাম আছে সব হারাম। হুজুর বলে ইত্তাকিল মাহারিম, 1 নম্বরে হারাম ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবা সবচেয়ে বড় বুজুর্গ। বোঝে নাই কি বলছে? বেশি বেশি হজ করো, সবচেয়ে বড় আবেদ। বেশি উমরা করো, বছরে 3টে 4টে উমরা করো, বড় আবেদ। মাসে 3টে কোরআন খতম দাও, বড় আবেদ। সারা রাত দাঁড়ায় তাহাজ্জুদ পড়ো, বড় আবেদ। মাসে 3 দিন লাগাও, বছরে 3 চিল্লা লাগাও, প্রত্যেক বছরে 2বার চরমুনাই যাও, সবচেয়ে বড় আবেদ। এর একটাও বলে নাই নবী, এর একটাও বলে নাই ইবাদত করে বড় আবেদ, হুজুর তা বলেন নাই। হুজুর বলেছেন ইত্তাকিল মাহারিম, হারাম গুনাহ হারাম কাজ ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি বড় আবেদ হবা। বুঝেন নাই কথা? কারণ ইবাদত করা সহজ, নামাজ পড়া সহজ, রোজা রাখা সহজ, দাড়ি রাখা সহজ, টুপি পরা সহজ, জিকির করা সহজ, তেলাওয়াত করা সহজ, তবলিগি যাওয়া সহজ, হজ করা সহজ, উমরা করা সহজ, টাকা থাকলে যাকাত দেওয়া সহজ, টাকা থাকলে মসজিদ বানানো সহজ, টাকা থাকলে দান খয়রাত করা সহজ। কিন্তু জেনা করার অভ্যাস থাকলে ফিরে আসা কঠিন, চুরি করার অভ্যাস থাকলে ফিরে আসা কঠিন। ঠিক কি ঠিক না?